বেটা আমার জামাইতেছে তো রাখি। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার ম্যাডামের বাড়িটা তোমাদের দেখাবো ঘুরাই ঘুরাই। দেখো কত বড় বাড়ি, দেখছেন? বিশাল বড় বাড়ি, যা আপনাকে ভিডিও করে দেখায় আমি শেষ করতে পারতাম না। এই যে গাছটি দেখতেছেন না, যে গাছটি, এই গাছটি সব আমার কাটা লাগবে, কেসি দিয়া, ইয়া কাশি দিয়া, কাশি দিয়া এডি এডি সব কাটা লাগবো। এই গাছ, এই যে বাড়িটি দেখেন, আমার ধুলাপালু পড়লে এটি ঝাড়ু দেওয়া লাগে। এই তিনতলা বাড়ি, এই দেখেন এই যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংটা অবশ্যই দেখা যায়। এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন না, এই যে বিল্ডিংটা তিনতলা বাড়ি। এই তিনতলা বাড়ি পরিষ্কার রাখার দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? বাড়ির ভিতরে তো কাজ করি করি, আবার মনে করেন বাইরে দিয়েও করায়। এই দেন বাড়ি দেখছেন, সেটা তো অর্ধেক দেখাইছি। এই যে একটা গেট দেখতেছেন, এটা মেইন গেট বড়, এই গেট দিয়ে সব মেহমান টেমান ঢুকে। এই যে বাইরে সিঁড়ি টিড়ি সব মস্ত হয়, দেখছেন? তো এই দেখেন বিল্ডিংটা, এর সামনের গেট, এটাও সামনের গেট, গেটের কোনো অভাব নাই। হ্যাঁ, বাড়ির ভিতরে পাঁচটা গেট। আপনার সাথে শেয়ার করতেছি ভিডিও কইরা, মানে পুরো ভিডিও করে আপনার পুরো বাড়ি ভিডিও করতে গেলে আপনার মনে হয় দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা শেষ করতে পারবেন কিনা সন্দেহ। এই দেন খেজুর গাছের বাগান, বাগানে অভাব নেই, খেজুর গাছে খেজুর হয়েছে ছোটো ছোটো, হয়তো বা তিন মাস পর খেজুর পাকবো, পাকলে আবার গাছ উঠে খেজুর পারতে হইবা লাগিয়া, খেজুর পায়রা খাওয়াইতে হইব। আল্লাহ, কত সুন্দর গাছ, দেন গাছের ফুল ফুটছে, ভাল লাগে। ওই যে গাড়ির গ্যারেজ, গাড়ি দেখা যায়, ওই যে দেন গ্যারেজটা, এই ওই যে এদিকে রাস্তা, এদিকে বিশাল বড় এরিয়া, ঠিক আছে? এদিকে এখন জামুনা, এইটা মনে করেন এই যে একটা গেট, এই গেট দিয়ে মনে করেন মেহমান টেমান আসে গেট, ওই জায়গায় একটা দেখা যাবে, ওই যে দেখছেন খেজুর গাছের লগে একটা গেট, ও যে খেজুর গাছের লগে একটা গেট, গেট পাঁচটা। ও ঢেরা ব্যথা করতেছে। ওই যে গাড়ি, মানে আমার হাজবেন্ডের ছেলের গাড়ি, দেখছেন? ওই যে বাড়িটা দেখা যায় কত সুন্দর, সৌদি আরবের বাড়ি ঘর কিরকম দেখেন, পাথরের বাড়ি ঘর, সব পাথর দিয়া করে। ওই যে চাঁদ দেখা যাইতেছে। এই বাড়িটার ভিতরে আমি থাকি। কোন দেশের মাইয়া কয়ে বসবাস করতেছি, বাংলাদেশের মাইয়া, অথচ সৌদি আরবে বসবাস করতেছি টাকার জন্য। বাইরে টাকা, হাতটা ব্যথা করতেছে। এই যে এই যে দেখেন জায়গাটা, এই জায়গাটা এমনি করছে, বেটা আমার জামাইতেছে তো রাখি।